স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। দেখুন, আমরা কিন্তু যে কোনো জায়গায় জমির ওপরে গৃহ নির্মাণ করে বসবাস করি। আমরা কিন্তু জলে বাস করি না, আমরা বায়ুতেও আকাশেও বাস করি না। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে বাস্তুতে আমরা যে বসবাস করছি সেই বসবাসকারীর ঘরের সাজসজ্জা ও রঙের ওপরে আমাদের মনকে গভীরভাবে প্রভাবিত করে। যেমন আগেকার দিনে ছিল বা এখনও আছে gem therapy, colour therapy, colour bath ইত্যাদি দ্বারা বিভিন্ন গ্রহ নক্ষত্রজনিত বাধা এবং বাস্তুদোষ কিন্তু নিবারণ করা যায়। ভারতীয় বাস্তুশাস্ত্রে এই রঙের একটা বিরাট ভূমিকা আছে। যদি কোনো ব্যক্তি সূর্যগ্রহ দ্বারা প্রভাবিত হয় তাহলে কি করা উচিত তার ক্ষেত্রে? ধরুন আপনার মেষ লগ্ন, আজকে রাশির কথা বলবো না, মেষ লগ্ন যে ব্যক্তি বাড়ি করেছেন, হয়তো বিভিন্ন রকম দোষ ত্রুটি থাকতে পারে গৃহ নির্মাণের ক্ষেত্রে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। আপনি জানেন না তাই করে ফেলে দিয়েছেন, বাস্তু মানেননি তাই করে ফেলে দিয়েছেন, কিন্তু এর থেকে বেরিয়ে আসবেন কিভাবে সেইটা জন্য আমাদেরকে বিশেষ নজর দিতে হবে। জ্যোতিষশাস্ত্র এটাই বলছে যে সেবা সেখান থেকে কিভাবে বেরিয়ে ইমপ্রুভমেন্ট করা যায়। তাহলে মেষ লগ্নের ক্ষেত্রে যে ঘরে জাতক বসবাস করবেন সেই ঘরটা অবশ্যই একটু গেরুয়া ধরনের রং ব্যবহার করতে হবে। তারপরে অন্যান্য প্ল্যানেটেরও বিচার আছে, সেইটাও দেখে তার উপরে তার জীবনে প্রভাবিত হবে। তো এখানে জ্যোতিষশাস্ত্রের আমি মেষ লগ্ন থেকে আরম্ভ করে মীন লগ্নের প্রতিটা লগ্নের কালার থেরাপিটা বলবো, যাতে আপনাদের এই এই কালারগুলো করলে ঘরের আপনারা খানিকটা শুভ প্রভাব পেতে পারেন। খানিকটা শুভ প্রভাব, পুরোপুরি কখনোই নয়। পুরোপুরি পেতে গেলে আপনার সেই হরোস্কোপ, ডেট অফ বার্থ, তারপরে বাস্তুশাস্ত্রের অবস্থান, মানে বাস্তুগৃহের আপনার অবস্থান, দিক, ল্যাট্রিন, পায়খানা, বাথরুম, কিচেন সব কিছুই নির্ভর করবে। তো যাই হোক, যাদের মেষ লগ্ন তাদের ক্ষেত্রে আপনাদের কনফিডেন্স, আত্মবিশ্বাস আনার জন্য অবশ্যই গেরুয়া কালার, একটু লালচে ধরনের কালার অবশ্যই যে ঘরে বসবাস করবেন সেই ঘরে ব্যবহার করতে পারেন, তাতে ইমপ্রুভমেন্ট পাবেন। এবার বৃষলগ্নের ক্ষেত্রে, বৃষলগ্নের ক্ষেত্রে এখানে লগ্নের অধিপতি গ্রহই হচ্ছে কিন্তু শুক্র গ্রহ।
এই শুক্র গ্রহের অতএব সাদা রং পরিচালিত হয়, অফ হোয়াইটও করা যায় যে ঘরে বসবাস করবেন। পুরোটা না করলেও কোনো অসুবিধে নেই, একটা সাইড বা আপনাকে একদম মানে মাথার ওপরটা, মানে গৃহের যে ছাদটা, সিলিংটা অবশ্যই হোয়াইট ব্যবহার করতে হবে, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট পেতে পারেন। আগেই বলেছি সব কিছুই নির্ভর করবে আপনার ডেট অফ বার্থ, হরোস্কোপ, টিকুজি গোষ্ঠীর ওপর। আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার যে লগ্ন হচ্ছে সেই লগ্ন অনুযায়ী গৃহের রং, আপনি যে ঘরে বসবাস করবেন সেই গৃহের রংটা, পুরো বাড়িটার রং কিন্তু নয়। এবার ধরুন মিথুন লগ্ন, মিথুন লগ্নের ওপরে আপনি অফ গ্রিন লাগাতে পারেন, পেস্তা গ্রিন লাগাতে পারেন, লাইট গ্রিন লাগাতে পারেন, লাগালে খানিকটা শুভ হবে। বুঝতে পারলেন ব্যাপারটা? এইবার হচ্ছে কর্কট লগ্ন। কর্কট লগ্নর ক্ষেত্রে কিন্তু আবার হোয়াইটটা খুব ভালো, অফ হোয়াইট একই রকমভাবে। তবে কর্কট লগ্নের ক্ষেত্রে আপনারা করবেন না হচ্ছে যে রঙটা, সেটা হচ্ছে ব্ল্যাক রং ভেতরে ব্যবহার করা হয় না, কিন্তু ডিপ নীল বা স্কাইটাকে অ্যাভয়েড করতে হবে এদের ক্ষেত্রে। বোঝা গেল? এবার সিংহ লগ্নের জাতক জাতিকা যাদের গৃহের রং, এদের ক্ষেত্রে পিঙ্ক রং কিন্তু খুব শুভ হবে। গোলাপি অথবা সোনালি রঙও করা যেতে পারে। আর এদের ক্ষেত্রেও সেই ধরুন স্কাই কালার খুব মানে অ্যাভয়েড করতে হবে, স্কাইটাকে, ডিপ নীলটাকে অ্যাভয়েড করতে হবে ঘরের। আর যদি সম্ভব হয়, কেননা লগ্নের অষ্টমপতি পড়ে যাচ্ছে তো হলুদ, হলুদটাকেও কম ব্যবহার করতে হবে। যদি পারেন একটু গোল্ডেন টাচ, মনে থাকে যেন, গোল্ডেন টাচ মানে গ্লেজি গোল্ডেন টাচ ব্যবহার করতে পারেন, যেহেতু আবার পঞ্চমপতি আছে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট করবে। এবার হচ্ছে কন্যা লগ্নের, কন্যা লগ্নের ক্ষেত্রে আপনি গ্রিন অবশ্যই আপনাকে রাখতে হবে, যে কোনো গ্রিনের বিভিন্ন লাইট ডিপ পেস্তা গ্রিন থেকে আরম্ভ করে সব রকম রং ব্যবহার করার সাথে গ্রিনটাকে বেশি ব্যবহার করবেন। আর এক্ষেত্রে রেডিশটাকে কম রাখবেন, যেমন গেরুয়া কালার, একটু লালচে ভাব, এই কালারটা একটু অ্যাভয়েড করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি এর পরেরটাতে তুলা লগ্ন থেকে আপনাদের মীন লগ্ন পর্যন্ত জানাবো। পরবর্তী অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। যাদের তুলা থেকে মীন লগ্নের মধ্যে পড়ছেন সেসব জাতক জাতিকারা দেখুন অনুষ্ঠানগুলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন।